উত্তরবঙ্গ থেকে মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার কোল্ড স্টোরগুলোতে আলু চলে এসেছে। আপনারা দেখেন, এই যে ট্রাকে ভরে রাতভর এই আলুগুলো এসেছে নাহার কোল্ড স্টোরেজের সামনে। দেখেন যে কি পরিমাণ আলু এসেছে অনেকগুলো ট্রাকে, প্রায় দশ বারোটি ট্রাক ভরে এই আলুগুলো এসেছে। মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার দশটির কোল্ড স্টোর রয়েছে। এই কোল্ড স্টোরগুলোতে এখন এই আপনার উত্তরবঙ্গের আলুগুলো এসে কোল্ড স্টোরগুলোতে মজুত করবে। দেখেন এক একটি ট্রাকে অনেকগুলো করে বস্তা। আপনাদের যদি একটু জানিয়ে রাখি, মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার জমিগুলোতে পুরোপুরিভাবে আলু উত্তোলন শুরু হয়নি। কয়েকদিনের মধ্যে পুরো দমে আলু উত্তোলন শুরু হবে। এর আগেই উত্তরবঙ্গের আলুগুলো উত্তোলন হয়ে যায়, সেই জন্যই তারা তাদের আলুগুলো এই এলাকার যে এই কলেশ্বরগুলো রয়েছে, হিমাগারগুলো রয়েছে, সেই হিমাগারে রাখার জন্যই নিয়ে এসেছে।